যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, পে স্কেল সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। প্রিয় বন্ধুরা, বিরাট সুখবর, পে স্কেল নিয়ে একাত্মতা প্রকাশ করলো এনসিপি নেতারা। পে স্কেল নিয়ে একাত্মতা প্রকাশ করে এনসিপি নেতারা কি বার্তা দিল জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি চাকরিজীবীদের যথাযথ বেতন দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক মাহবুব আলম। শুক্রবার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে পে স্কেল বাস্তবায়নে এক দফা দাবিতে আয়োজিত সমাবেশে অংশে এ আহ্বান জানান তিনি। মাহবুব আলম বলেন, 2015 সালে চালের দাম ছিল 30 টাকা, এখন বাজারে সবচেয়ে মোটা চালের দামও 60 টাকা। সেই 2015 সালের চাকরির বেতন যত ছিল এখন সেই বেতন আছে। আমাদের সরকার আসে, সরকার যায়, তারা জিনিসপত্রের দাম বাড়ায়। প্রতি বছর আমাদের মূল্যস্ফীতি হয়, কিন্তু আমাদের এই সরকারি কর্মচারী কর্মকর্তাদের বেতন বাড়ে না। এভাবে একটা রাষ্ট্র চলতে পারে না। সরকারের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যথাযথ বেতন দিতে হবে। যথাযথ বেতনের মধ্য দিয়ে সে যখন একটি সাউন্ড লাইফ স্টাইল লিড করতে পারবে, তখন আসলে তার অন্যদিকে আর নজর দিতে হবে না, দুর্নীতি আর করবে না। তিনি আরও বলেন, কিছু লোক নির্বাচনের মূলা ঝুলাচ্ছে, বলছে আমরা ক্ষমতায় আসলে সব দাবি মেনে নেব। নির্বাচনের মূলা দেখিয়ে আর আমাদেরকে দাবিয়ে রাখা যাবে না, নির্বাচনের আগেই আমাদের দাবি মেনে নিতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আশা করছি আপনারা আপডেট নিউজ সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।